Welcome back to our channel Ananya Sen lifestyle. তো আজকে তোমাদের সাথে কিন্তু খুব সুন্দর একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে যেহেতু তোমরা সবাই জানো সতেরো তারিখ, তো সতেরো তারিখ তো মনসা পুজো। তো আজকে কিন্তু আমাদের বাড়িতে বড় করে কিন্তু মনসা পুজো হয়। তো কী কী করছি কি না করছি সব কিন্তু ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখাবো। আর হ্যাঁ, তোমরা কিন্তু ভিডিওটা দেখতে থাকবে, কেউ কিন্তু স্কিপ করবে না। সকাল সকাল কিন্তু আমি স্নান টান করে চলে এসেছি। আর যেহেতু আগে আমাদের ঘরে যেই ঠাকুর আছে সেই ঠাকুরের পুজোটা দিয়ে নেবো, তারপরে কিন্তু মন্দিরে যাব। তোমাদেরকে সমস্ত ভিডিওর মাধ্যমে দেখাবো, তোমরা দেখো, তোমাদের আশা করি খুব খুব ভালো লাগবে।
দেখো আমি কিন্তু আমাদের ঘরের পুজো দিতে বসে গেছি। আর জানো তো আমি যেখানেই পুজো দিতে যাই না কেন আগে আমি আমাদের ঘরের পুজো কমপ্লিট করে নিই, দেন তারপরে হচ্ছে গিয়ে মন্দিরে বলো যেখানে যাই সেখানে হচ্ছে গিয়ে পুজোটা দিয়ে নিই। আর দেখো আমাদের ঘরেও কিন্তু মনসা ঠাকুর আছে। আর জানো তো এই দিনটার জন্য আমরা কিন্তু একটা বছর ধরে অপেক্ষা করি যে কবে আসবে দিনটা।
মা তুমি এখন
এই আলতাটা একটু পরে নি।
দাঁড়াও দেখি। আচ্ছা মা, আলতা শিশিটা একটু অন্যরকম মনে হচ্ছে না?
এটা তো এখানকার না, তার জন্য অন্যরকম মনে হচ্ছে।
ও কোথাকার?
এটা তো অনেক দূরের, কিন্তু ভুলে গেছে। শান্তা আসলে আবার মনে পড়বে যেটা কোথাকার। শান্তা বিয়ে হয়েছে যেখানে শ্বশুরবাড়ি, ও শ্বশুরবাড়ির জায়গাটার নাম ভুলে যাচ্ছে, অনেক দূর, মানে দুদিন মনে হয় লাগে যেতে, সেখানকার আলতা এটা।
ও না পড়ো, আমিও পড়বো তোমার পড়া হয়ে গেলে।
কিন্তু আলতাটা খুব ভালো,
প্রচন্ড লাল,
দেখো সুবিধা পড়তেই দেখো।
মুখে একটা তুলো টাইপের দেওয়া আছে, তুলির মতো।
আর জানো তো আগের দিন রাত থেকে কিন্তু আমার মার প্রচণ্ড পরিমাণে শরীরটা খারাপ ছিল। দেখো মা কিন্তু আলতা পরতে পরতেই মা কিন্তু এখন দেখো একটু শুয়ে পড়েছে, যেহেতু মার প্রচণ্ড পরিমাণে শরীরটা খারাপ ছিল আর তার মধ্যে কিন্তু আজকে সারাদিন উপোস ছিল, তার জন্য শরীরটা আরও ক্লান্ত লাগছিল। আমি কিন্তু সেজে গুজে বসে পড়েছি। আর হ্যাঁ মন্দিরে যাবো, তার আগে আমি কটা একটু ছবি ভিডিও তুলবো, তো তার জন্যই বসেছি, যেহেতু তোমাদের সাথেও তো শেয়ার করতে হবে তাই না। তো দেখো আমি আসলে আয়নাটা দেখছিলাম আর কানেরটা আমি নতুন নিয়েছি যেহেতু, তাই পরে কেমন লাগছে সেটা কিন্তু কমেন্ট করে জানিও। আর আমি যেহেতু এরকম বসেছিলাম, মা বললো কি তাহলে তুই এরকমভাবে বস, আমি তোর কটা ছবি তুলে দিই, এরকমভাবে ছবিগুলো খুব ভালো আসে। আর দেখো আমার কানেরটা তোমাদেরকে ক্লোজভাবে দেখাচ্ছি, তো দেখো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
দেখো আমি কিন্তু রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ। আর এই শাড়িটা জানো তো, এটা কিন্তু আমার মার শাড়ি, এটা হচ্ছে কি একটা গরদের শাড়ি। আর এই শাড়িটার একটা কাহিনী আছে, সেটাও আমি তোমাদের কাছে শেয়ার করবো। আমার যখন দু বছর বয়স I think, তখন হচ্ছে কি আমার মা এই শাড়িটা কিনেছিল, মা পরবে বলে, মাও পরেছে শাড়িটা। আর আমি তাই মাকে বলি যে তুমি কখনো ভাবতে পেরেছো যে আমার যখন দু বছর বয়স ছিল তখন তুমি এই শাড়িটা কিনেছো, আর সেই শাড়িটা আমি এখন বড় হয়ে পড়ছি। তো কেমন লাগছে সেটা জানি। আর এই দেখো এই কানেরটা আমি নতুন কিনেছি। তো চলো এবার মন্দিরে যাওয়া যাক। এই দেখো মা রেডি হচ্ছে, এই যে। তো মাকে কেমন লাগছে অবশ্যই জানিও। তো কেমন লাগছে আমাকে জানিও, আর এই শাড়িটা পরে কেমন লাগছে সেটাও জানিও কমেন্ট করে। তো এখন আমরা মন্দিরে যাব, তো চলো যাওয়া যাক মন্দিরে। চলো
একটা ছোটবেলার ফটো ওই যে।
চলো চলো।
হুম, এই দেখো আমরা দুই যা রেডি হচ্ছি, এখন মন্দিরে যাব। আর আজকে গেলে সবার মুখটা হাঁড়ি থাকবে, কেন জানো? সকাল থেকে যেতে পারিনি, কারণ এটা হচ্ছে শ্বশুরবাড়ির লোক, বাপের বাড়ি না। সকাল থেকে শরীর খুবই খারাপ ছিল। আর এ একজন, ও বলে শরীর খারাপ, কিন্তু আমার সত্যি শরীর খারাপ ছিল কালকে এতটাই কি বলবো। তো যাই হোক, ও বললো আমারও শরীর খারাপ, যায়নি। এবার দুইজনেরই দেবে জম্ব দিয়া, দাঁড়াও আমার কাকি শাশুড়ি ননদরা সবাই মিলে আমাদেরকে দেবে, কারণ দেখো দেওয়ারই কথা, কারণ আমরা তো বাড়ির বউ, সকাল থেকে মন্দিরে গিয়ে কোনো কাজ করতে পারিনি, তারা একা একা করছে, তা দেওয়ার তো কারণ আছে না। আর জানোই তো শ্বশুরবাড়ির লোকরা একটু বলবেই, এটা তো বাপের বাড়ি না। মা মানলে কি সবাই মানবে বলো? সবাই তো মানে না সেটা, তাই তো বলো। যাই হোক, আমার ননদিনী রায়ভাগিনীরা দোয়েল কোয়েল সবাইকেই বলছি, ভিডিওটা দেখে তোরা কিন্তু কেউ কিছু বলিস না বাপু, সামনাসামনি বলে দিলাম, ঠিক আছে? টাটা। ওরা খুব ভালো ননদ, মিষ্টি ননদ ওরা, ওরা তো ভালোবেসে অনেক কিছু বলে।
এই হচ্ছে আমাদের বাড়ির মা। তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আমাদের মাকে কেমন দেখতে লাগছে সেটাও জানিও কিন্তু। আর দেখো চারিদিকে কিন্তু সমস্ত কিছু গোছানো হয়ে গেছে, প্রায় অলমোস্ট হয়ে গেছে। এবার ব্রাহ্মণ আসার কিন্তু সময় হয়ে গেছে। আর দেখো আমাদের মাকে কেমন লাগছে সেটা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও তোমরা।
এই যে অনেক দেরিতে আসছে দেখে, অনেক দেরিতে আসছে, তাই ঠাকুমাদের অভিযোগ এত দেরিতে আসলো কেন নাতনি
সাজবো না আমি?
এনে
সেজে গুজে, তাই হ্যাঁ।
কই দাও দাও।
এই যে সবাই বসে আছে।
আচ্ছা, তিন ঘন্টা হয়েছে গেছে গেছে করতেছে।
দাঁড়াস,
ও কাকি, সেই ছোলার ডাল কই? হ্যাঁ দে, পুরোটাই দে, পুরোটাই দে। হাতে কি হইবে? হ্যাঁ তোর তোর হাতে।
পরে পরে পরে
এমন এরম হাত দিয়েই করে নে। এই টাকা ভালো করে দুজনে। আইসে কেউ তাই।
দেখো ব্রাহ্মণ কিন্তু অলরেডি চলে এসেছে আর পুজোয় কিন্তু বসেও গেছে। আর জানো তো আমাদের কিন্তু অঞ্জলি দিতে দিতে ওই প্রায় বেজে গেছিলো কিন্তু বিকেল পাঁচটা মতো। আর দেখো আমরা কিন্তু সবাই এখানে বসে আছি, যারা যারা অঞ্জলি দেবো তারা তারা সবাই। আর জানো তো এই দিনটাতে সত্যি সবাই মিলে আমরা খুব মজা করি, যেহেতু আমাদের বাড়ির সবাই আমরা এক জায়গায় থাকি, আরও অন্য অন্য সবাই আসে। আর এই দেখো বাইরের ডেকোরেশনটা আমি তোমাদেরকে দেখাই। তো দেখো বাইরে কিন্তু খুব সুন্দর করে প্যান্ডেল করা হয়েছিল আর ওপরে এই ঝাড়গুলো দেওয়া হয়েছিল। কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও তোমরা।
এরা বলে উপাস করছে, এরা হাসতে হাসতে মরে যাচ্ছে। দেখো এই ফুলটা সরা, এরা বলে উপোস করছে।
দেখো আমরা কিন্তু সবাই বাইরে দাঁড়ানোর মন্দিরে দেখতে পাচ্ছি পর্দা দেওয়া, কারণ মায়ের কিন্তু চক্ষুদান হচ্ছিল। তো তার জন্যই সবাই আমরা এখন বাইরে এখানে অপেক্ষা করছি, মায়ের চক্ষুদান হয়ে যাবে, দেন তারপরে কিন্তু আমরা আবার সবাই পুজোতে বসবো। তো ততক্ষণ এখানে বসে সবাই মিলে একটু গল্প করছি, এক জায়গায় থাকলে যা হয়।
এখানে সিঙ্গেল কোনো ফটো তোলা যায় না।
এই যে আমার পিসি। তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করি। দেখো তো এখানে দেখতে পাচ্ছ যে এই যে আমার ঠাম্মা নিচে শোয়া, তো ঠাম্মা হচ্ছে গিয়ে ভরে পড়েছে। আমার দুই ঠাম্মাই হচ্ছে গিয়ে ভরে পড়ে, জানো তো প্রতিবার পুজোতেই তাই হয়। দেখো তোমাদের সাথে কিন্তু এটা ভালোভাবে শেয়ার করছি। দেখো এখানে তো মায়ের পুজো চলছে দেখতেই পাচ্ছ, আর আমরা সবাই এখানে বসেছিলাম। আর এখানে দেখতে পাচ্ছ যে ঠাম্মা ভরে পড়েছে। জানি তোমরা অনেকেই এই বিষয়টা সম্পর্কে জানো, আবার অনেকে এই বিষয়টা সম্পর্কে জানো না। তো এটা কিন্তু পুজোর দিন হয়, মানে মা মানে শুনেছি যে স্বয়ং মা নাকি মানে নিজে আসা, জানো তো এই বিষয়টা সম্পর্কে কিন্তু আমরা ট্রাস্টও করি। কেন বলো তো? কারণ জানো তো যখনই ঠাম্মা ভরে পড়ে কিছু বলে সেটা কিন্তু সত্যিই হয়। আর যদি ধরো কোনো মানসিক আমরা করে থাকি বা সেটা আমরা ভুলে গেছি, সেটা কিন্তু মা আমাদের মনে করিয়ে দেয়। এরকম একটা ঘটনা আমাদের সাথে হয়েছে, সেটা আমি তোমাদেরকে শর্ট ভিডিওর মাধ্যমে শেয়ার করেছি। তোমরা যারা যারা এখনও পর্যন্ত দেখোনি তারা তারা গিয়ে প্লিজ চেক আউট করে আসো, আশা করি তোমরা বুঝতে পারবে। আর এখানে দেখো আমরা সবাই বসে আছি, যেহেতু অঞ্জলি দেওয়ার এখনও সময় হয়নি, তো অঞ্জলি দেওয়ার জন্য মানে দেবো। আর জানো তো অঞ্জলি দিতে যেহেতু একটু লেটও হয়ে গেছিলো।
তেল দেবো, তেল দেবো।
ঘি দিয়ে ফেলাইছো না, এটা ভুল করেছে। এটা যদি তেল দিয়ে বানাতে কাজের কাজ হতো। একবার যখন পড়তে সাজানো হয়েছে সেই মুখটা ভাঙতে নেই, এটা মাথায় রাখবে। পঞ্চপ্রদীপ সাজালে।
এমন না, যা মাথায় দেবে যা।
কত টুসু সর। হ্যাঁ জানো তো আমাদের কিন্তু অঞ্জলি দেওয়া হয়ে গেছে। অঞ্জলি দেওয়ার সময় সেই সময়টা তো আর ভিডিওটা করতে পারি না, যেহেতু মন্দিরে প্রচুর লোক থাকে, সবাই মিলে অঞ্জলি দিই, তো তার জন্য। দেখো পুজো শেষ হওয়ার পর কিন্তু আমরা কিন্তু এবার খেতে বসে পড়েছি। আর অনেকটা যেহেতু লেটও হয়ে গেছিলো, তো আমাদের মেনুতে কিন্তু ছিল ডাল, সয়াবিনের তরকারি, পনিরের তরকারি, চাটনি।
এই চুনিয়া তাকা, এ তাকা, দুজনে দাঁড়া, এই চুনিয়া তাকা।
আমার দেখো।
দেখো এদিকে কিন্তু আমার পিসি, বড় মা, ঠাম্মা সবাই মিলে কিন্তু বসেছে প্রসাদ দিতে সবাইকে। আর আমরা কিন্তু এখানে বসে সবাই মিলে গল্প করছিলাম পুজো শেষ হয়ে যাওয়ার পর। আর সবাই মিলে একসাথে গল্প করার কিন্তু মজাটাই আলাদা, দেখতে পাচ্ছ। আর আমার এত গরম লাগছিল যে আমি পাখার সামনে পুরো বসেছিলাম। আর এদিকে দেখো আমরা সবাই মিলে বসে কিন্তু প্রসাদ খাচ্ছিলাম আর গল্প করছিলাম। দেখো দেখতে দেখতে আজকে দিনটি কীভাবে শেষ হয়ে গেল বুঝতেও পারলাম না আমরা।
এই যে আমার ননদিনী বসেছে প্রসাদ বিতরণ করতে, ওই যে আমার যা।
দেখো এখানে কিন্তু ফল প্রসাদ দিতে সবাইকে বসে গেছে। আর রাতের কিন্তু মেনু ছিল ফ্রাইড রাইস আর আলুর দম। তো সেটা আর আমি না তোমাদের সাথে ভিডিওর মাধ্যমে দেখাতে পারিনি, যেহেতু এত পরিমাণে ক্লান্ত লাগছিল।
পিসির আবার বিয়ে হবে, এই যে প্রজাপতি বসছে পিসির গায়ে, দেখেছো? পিসামশাইরা সবে বললাম ভাগ্য করে বউ পাইছো।
হ্যাঁ বোঝে না।
খুব পুজো শেষে এখানে কিন্তু আমি একটু বসে আছি আর প্রচণ্ড পরিমাণে ক্লান্ত লাগছিলো। আর জানো তো সেদিন কিন্তু আমাদের আরও দু জায়গার নেমন্ত্রণ ছিল, আমাদের পাশেই পুজোটা হচ্ছিল। তো এখন কিন্তু চলে এসেছি আমরা মার বান্ধবীর বাড়ি, যেহেতু কাকির বাপের বাড়িতেও ছিল মনসা পুজো আর আমাদের কিন্তু নেমন্ত্রণও ছিল। তো আমাদের ভিডিওটা এই পর্যন্ত ছিল, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে তো তোমরা তো জানোই যে লাইক কমেন্ট শেয়ার করতে হবে আর সাবস্ক্রাইবটা করতে হবে কিন্তু, যাতে সবার আগে নোটিফিকেশনটা তোমার কাছেই যায়। আর হ্যাঁ, এরকম সুন্দর সুন্দর আরও ভিডিও কিন্তু খুব তাড়াতাড়ি আসছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে বাই।